সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিও না টেনে দেখেন বুঝতে পারবেন, তার প্রতিবেদনে আসার কারণ জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভালো। আপনি প্রতিবেদন করবেন, যোগাযোগ করছিলেন, কেন আসছেন প্রতিবেদনে বলেন?
প্রতিবেদনে আসছি ভাই, আমরা তিন বোন এক ভাই। আমার বাবা অটোরিকশা চালায়। আমি একটা মনের মতন মানুষ চাই, যদি কেউ যদি আমাকে যদি আপন করে নেয় তাকে আমি আপন করে নিব সারা জীবনের জন্য। আর এমন একটা মানুষ চাই যে সে আমারে সবসময় আপন করে রাখে আর তার বুকের ভিতরে, এই আর কি।
আপনার বয়স কত?
আমার বয়স সতেরো বছর।
পরিবারে আছে কে কে?
আছে মা আছে, বাবা আছে, বাবা অটো গাড়ি চালায়।
লেখাপড়া করছেন?
লেখাপড়া করছি ক্লাস এইট পর্যন্ত।
তাহলে আপনার বাবা হচ্ছে রিক্সা চালায়।
জি জি।
আপনার বিয়ে হয়েছে আগে?
জি না, বিয়ে হয়নি।
ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া করছেন।
জি।
ফ্যামিলি তো বড় কে আপনি?
না না, আমি মেজো।
বড় কে?
বড় আমার আপু।
তার বিয়ে হয়েছে নি?
হ, তারও প্রতিবেদন করে বিয়ে হয়েছিল, এই গেছে বছর।
এখন আপনার প্রতিবেদনে আসছেন যদি বিয়ে হয় এর জন্য।
হ হ, এই জন্য আসছি।
ক্লাস এইট অব্দি লেখাপড়া করছেন।
জি।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি না, কোরআন শরীফ পড়তে পারি না, এমনি সব কিছু পারি মোটামুটি।
আচ্ছা, ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইল, তখন আপনি কি করবেন?
সব কিছু পারি। জি। সে যদি আমাদের পরিবারের সবকিছু যদি মেনে, যদি আমাকে মেনে নিতে পারে তাহলে আমি তাকে মেনে নিতে পারবো সারা জীবনের জন্য। একটু বয়স হলে আমার কোনো সমস্যা নেই।
আর যদি আগে বিয়ে করে থাকে?
আর আগে যদি বিয়ে করে থাকে, যদি চালানোর মতন ক্ষমতা থাকে তাহলে বসবা, যদি চালানোর মতন ক্ষমতা যদি না থাকে তাহলে বসতেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এক একজনের তো আছে চালানোর মতন ক্ষমতা থাকে না, বিয়ে করে বসে থাকে, মেয়েটার থুই চলে যায়, এরকম বইতেন না। কথা বুঝলেন না?
আচ্ছা, বুঝতে পারছি। ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি জি।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম এই যে মেয়েটা দেখতে চমৎকার সুন্দর, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, তার একটা মনের মতো মানুষের দরকার। তার পরিবার হচ্ছে বাবা আছে, মা আছে, ভাই বোন আছে, মানে তার একটা ছোট ভাই আছে আর হচ্ছে বড় একটা বোন বিয়ে হয়ে গেছে।
আর সে আছে। বর্তমানে হচ্ছে তার বাবা হচ্ছে রিক্সা চালায়, গরিব মানুষ, যৌতুকের কারণে বিয়ে হয় না। এই মেয়েটা হচ্ছে ক্লাস এইট অব্দি লেখাপড়া আছে। এখন প্রতিবেদনে এসে চাচ্ছে ভালো একটা মানুষ তার সুখ দুঃখের সাথী হবে, মনের সাথে মন মিল খাইলে বিয়ে শাদী করবে। ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে মেয়েটার নাম ঠিকানা নিতে পারি নাই। চেহারা ছবি অনেক সুন্দর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা হচ্ছে এর সঙ্গে কথা বলতে চান সরাসরি নাম্বারে ফোন দিলে জানতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার দিন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিন, আপনাদের মতামত কমেন্টে জানাই দিন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।